আসসালামু আলাইকুম, আমি এখন আছি প্রকৃতির অপার লীলাভূমি বান্দরবানে। আর আজকের ভিডিওতে আমি আপনাদের এই বান্দরবানের আসল সৌন্দর্য দেখানোর চেষ্টা করব আর দেওয়ার চেষ্টা করব সবচেয়ে কম খরচে কিভাবে এই বান্দরবান শহর ঘুরে যাবেন তার সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন। So let's go.
প্রাকৃতিক রূপবৈচিত্র্যে পরিপূর্ণ পাহাড়ি কন্যা বান্দরবান। হাতে মেঘ ছুঁয়ে দেখা কিংবা পাহাড়ি সৌন্দর্যে মুগ্ধ হতে চাইলে পরিবার পরিজন কিংবা বন্ধুবান্ধব নিয়ে ঘুরে আসতে পারেন প্রকৃতির অপার লীলাভূমি বান্দরবানে। আর আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো বান্দরবান কিভাবে যাবেন, কোথায় থাকবেন, আর বর্তমানে বান্দরবানের কোন কোন জায়গা ঘুরে দেখতে পারবেন, আর বর্তমানে বান্দরবান ঘুরে আসতে কতই বা খরচ হবে থাকবে তার বিস্তারিত। আমাদের আজকের যাত্রা শুরু হচ্ছে ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে। এ যাত্রায় আমরা যাচ্ছি মহানগর এক্সপ্রেসে করে চট্টগ্রামের উদ্দেশ্যে, যার ভাড়া পড়েছে চারশো পাঁচ টাকা। আপনারা যদি আরও কম খরচে যেতে চান সেক্ষেত্রে চট্টগ্রাম মেল ট্রেনে করে চলে যেতে পারেন, যার ভাড়া পড়বে একশো পঁচিশ টাকা। আবার চাইলে বাসে করেও সরাসরি বান্দরবানের উদ্দেশ্যে চলে যেতে পারবেন, সেক্ষেত্রে নন এসি বাস ভাড়া পড়বে নয়শো টাকা। আর যদি এসি বাসে যেতে চান সেক্ষেত্রে বারোশো পঞ্চাশ টাকা থেকে আঠারোশো টাকা ভাড়া পড়বে। রাত নয়টা বিশের মহানগর এক্সপ্রেসে করে আল্লাহর নাম নিয়ে আমাদের আজকের যাত্রা শুরু করছি চট্টগ্রাম রেল স্টেশনের উদ্দেশ্যে।
আমি কিন্তু অলরেডি চলে আসছি আপনার চট্টগ্রাম রেল স্টেশনে। আর মহানগর এক্সপ্রেসটি রাত তিনটা পঁয়তাল্লিশে আমাদের নামিয়ে দিয়েছে। আর পাশেই থাকা একটা মসজিদে আমরা ফজরের নামাজ পড়ে নিয়েছি। আর এখন কিন্তু আমরা স্টেশন থেকে বেরিয়ে যাব আর চলে যাব আপনার নতুন ব্রিজের উদ্দেশ্যে। আর সেখান থেকেই কিন্তু আমাদের বান্দরবনের যাত্রা শুরু হবে আবার। আমরা কিন্তু চট্টগ্রাম রেল স্টেশন থেকে বেরিয়ে আসলাম, ওই যে ওই পাশ থেকে আসছি আর কি। আর এই যে এখানে আপনার টেম্পুগুলো পেয়ে যাবেন। আপনার লেগুনাতে কিন্তু দশ টাকা দিয়ে যাওয়া যায়, আর এই টেম্পুগুলোর ভাড়া হলো আপনার পনেরো টাকা করে। তো এই টেম্পু দিয়েই কিন্তু এখন যেতে হবে, যেহেতু লেগুনা নাই ওই পাশে। তো আমরা এখন নতুন ব্রিজের দিকে যাব। চলে আসছি আপনার নতুন ব্রিজে, আর এখান থেকে আমরা বান্দরবান চলে যাব। আপনার যে টেম্পুগুলো আছিল টেম্পুগুলো দিয়ে মাত্র পনেরো টাকা ভাড়া দিয়ে কিন্তু চলে আসছি এখানে। দশ মিনিটের মতো সময় লাগবে আপনার আসতে। আর আমরা এখন বাসে করে চলে যাব আপনার বান্দরবানের উদ্দেশ্যে।
নতুন ব্রিজ থেকে কিন্তু পূর্বাণী পরিবহনে করে আমরা যাব বান্দরবানের উদ্দেশ্যে। একশো আশি টাকা ভাড়া নিচ্ছে। আর এখান থেকে আমরা বান্দরবান যেতে দুই ঘন্টার মতো সময় লাগবে। এটা কিন্তু ডাইরেক্ট বাস, তো আমরা এই পূর্বাণীতে করে চলে যাচ্ছি, কারণ আশেপাশে অন্য কোনো বাস কিন্তু আপনারা পাবেন না এত সকাল সকাল আর কি। তো এখন আমরা বান্দরবানের উদ্দেশ্যে চলে যাব। আমি কিন্তু অলরেডি চলে আসছি আপনার বান্দরবান শহরে। আর চট্টগ্রাম থেকে বান্দরবান শহর আসতে দুই ঘন্টা সময় লাগছে, আর ভাড়া লাগছে আপনার একশো আশি টাকা। সে যেমন থানচি, রুমা এরিয়া কিন্তু এখন বন্ধ আছে কুকি চিনের ঝামেলার জন্য। আপনার বান্দরবানের শহরের আশেপাশে যে জায়গাগুলো আছে, যেমন নীলগিরি, নীলাচল, আশেপাশে যে সৌন্দর্যগুলো আছে সেগুলো কিন্তু আপনাদের আজকে আমি দেখানোর চেষ্টা করব। আর বাসটা কিন্তু আমাদের এই বান্দরবান শহরেই নামিয়ে দিয়েছে। আর এখান থেকে আমরা সকালে নাস্তা করব, তারপরে চলে যাব সাইট সিইং করার জন্য। দুই মিনিট হেঁটে চলে আসছি আপনার ধনেশ চত্বরে। আর এই চত্বরটার পাশেই রয়েছে জিপ মালিক সমিতির অফিস। আর এই জিপ মালিক সমিতির অফিস থেকে কিন্তু আপনারা চাঁদের গাড়ি থেকে শুরু করে মাহিন্দা, নোহা গাড়ি পেয়ে যাবেন। যদি চান এখান থেকে আপনারা ভাড়া করে নিতে পারেন। যদি লোক বেশি থাকেন তাহলে চাঁদের গাড়ি করে চলে যাবেন, নোহা গাড়িও পেয়ে যাবেন, আবার হাইসও পেয়ে যাবেন। এগুলো কিন্তু আলাদা আলাদা ভাড়া দেওয়া আছে, এখানে একটা চার্ট দেওয়া আছে আর কি। আমরা যেহেতু লোক কম আছি সেক্ষেত্রে আমরা একটা সিএনজি ভাড়া করে নেব আর চলে যাব বান্দরবান শহরের আশেপাশের সৌন্দর্য দেখার জন্য। এখন বাজে সকাল নয়টা তিরিশ। আর এই সিএনজিটা কিন্তু আমরা ভাড়া করে নিয়েছি, যেটা ভাড়া পড়েছে আপনার পঁচিশশো টাকা। তো এই সিএনজিটা কিন্তু সারাদিন আমাদের বান্দরবানের বিভিন্ন জনপ্রিয় পর্যটন স্থান ঘুরিয়ে দেখাবে। নীলগিরি যাওয়ার পথে আপনার এই অসাধারণ সৌন্দর্য কিন্তু দেখতে পারবেন মিলনছড়ি চেকপোস্টে। আর এটা একটা চেকপোস্ট, এটা ভিউ পয়েন্টও বলা যায়। এখান থেকে সাঙ্গু নদীর অসাধারণ সৌন্দর্য কিন্তু আপনারা দেখতে পাবেন। আর এটা কিন্তু বান্দরবান থেকে আপনার নীলগিরি যাওয়ার পথে প্রথমে এই ভিউ পয়েন্টটা পড়বে। মিলনছড়ি চেকপোস্ট থেকে আমরা সরাসরি চলে আসছি শৈলপ্রভা ঝর্ণায়। বাংলাদেশের অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে হলে আপনাকে কিন্তু বান্দরবান অবশ্যই আসতে হবে। আর বান্দরবানের পরতে পরতে রয়েছে অসাধারণ এই প্রাকৃতিক সৌন্দর্য। শৈলপ্রভা ঝর্ণায় কিন্তু একদমই পানি কম আছে এখন, তো আমরা একদম ঝর্ণার দিকে যাচ্ছি। আপনার সিঁড়ি বেয়ে ঝর্ণাতে যেতে হবে, তো উপর থেকে আমরা সিঁড়ি বেয়ে নিচের দিকে নামতেছি আর কি। আর দুই পাশ দুইটা ভিউ পয়েন্টের মতো দেওয়া আছে, এখানে আপনারা ছবি টবি তুলতে পারবেন।
শৈলপ্রভা ঝর্ণা দেখে আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর এখানে আসলে আপনারা বিভিন্ন ফল টল খেতে পারবেন, যদি চান খেয়ে নিতে পারবেন, আবার চাইলে কিনেও নিয়ে যেতে পারবেন। এখানে ফলের দোকান কিন্তু আছে, আবার আদিবাসীদের কাপড়ের দোকানও এখানে আসলে আপনারা দেখতে পারবেন। ঝর্ণার সৌন্দর্য দেখে এখন আমরা কিন্তু সামনের যে স্পটগুলো আছে সেগুলোতে যাব। শৈলপ্রপাত ঝর্ণা দেখা শেষে আমরা কিন্তু এখন চলে যাচ্ছি চিম্বুক পাহাড়ের উদ্দেশ্যে। চিম্বুক পাহাড়ের অসাধারণ সৌন্দর্য কিন্তু আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। তারপরে কিন্তু আরও তিনটা চারটা স্পট আছে যেগুলো আপনাদের দেখাতে দেখাতে আমি একদম নীলগিরি পর্যন্ত নিয়ে যাব। মাত্রই আমরা আর্মি ক্যাম্পটা কিন্তু পার হয়ে আসলাম, এটাকে ওয়াই জংশন বলে। আর এখানে কিন্তু আপনার আইডি কার্ড দেখাতে হবে, আপনার আইডি কার্ডটা অবশ্যই নিয়ে আসবেন। আর যাদের জন্ম নিবন্ধন আছে জন্ম নিবন্ধন নিয়ে আসবেন। চিম্বুক পাহাড়ের নিচে চলে আসছি, আর এখানে কিন্তু অসংখ্য দোকান আপনারা পেয়ে যাবেন। এটা বাজারের মতো আছে ছোট, বাজার চাইলে কিছু খেয়ে টেয়ে নিতে পারেন। তারপরে কিন্তু উঠে যাবেন আপনার চিম্বুক পাহাড়ের সৌন্দর্য দেখার জন্য। তো চিম্বুক পাহাড়ে ঢুকতে কিন্তু আপনার বিশ টাকা দিতে হবে আপনার জনপ্রতি টিকিট ফি। তো এটার ভিতরে আমরা প্রবেশ করবো আর এটা সৌন্দর্যটা আপনাদের দেখানোর চেষ্টা করব। এই বান্দরবনে এই যে চিম্বুক পাহাড়ে কিন্তু আমরা উঠে গেছি। আর এই যে এখানে খাড়া একটা রাস্তা আছে, এটা দিয়ে কিন্তু আপনার উপরের দিকে উঠতে হবে, তাহলে কিন্তু চিম্বুক পাহাড়ের আসল সৌন্দর্যটা আপনারা দেখতে পাবেন। চিম্বুক পাহাড়ের একদম উপরে উঠে গেছি। আর ওই যে দেখেন এই পাশ দিয়ে কিন্তু আমরা হেঁটে আসছি। আর যদি আপনারা বামের দিকে আসেন তাহলে কিন্তু এখানে অসাধারণ সুন্দর একটা ভিউ আপনারা দেখতে পারবেন। আর এই যে সামনে দেখেন দুইটা ভিউ পয়েন্ট কিন্তু দেওয়া আছে এখানে। আর এই যে সামনে অসাধারণ ভিউ, এই ভিউ দেখতে হলে কিন্তু আপনাকে চিম্বুক পাহাড়ের একদম উপরে উঠতে হবে। আমি কিন্তু একদম চিম্বুক পাহাড়ের যে ভিউ পয়েন্ট আছে সেখানে চলে আসছি। আর এটাকে নবচত্বর বলে, চত্বরটাকে আর কি। এখানে একটা ছোট্ট একটা মাঠের মতো আছে, এখানে আসলে কিন্তু আপনারা ছবি টবি তুলতে পারবেন। আর সামনে আছে ভিউ পয়েন্ট। চিম্বুক পাহাড়ের অসাধারণ সৌন্দর্য দেখার জন্য কিন্তু আপনার অনেক পর্যটকই এখানে আসছে। আর এই নবচত্বর থেকে কিন্তু আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আর এখন চলে যাব আপনার সামনে যে ভিউ পয়েন্ট আছে সেটা দেখার জন্য। আরও দুইটা ভিউ পয়েন্ট কিন্তু আমরা পাবো, আপনার টাইটানিক ভিউ পয়েন্ট আর ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। এই দুইটা ভিউ পয়েন্টে কিন্তু আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তারপরে চলে যাব আপনার নীলগিরির উদ্দেশ্যে, যেটা হলো আজকের সবচেয়ে সুন্দর স্পটগুলোর একটি।
আমি চলে আসছি আপনার টাইটানিক ভিউ পয়েন্টে, আর এখান থেকে অসাধারণ সুন্দর কিছু দৃশ্য আপনারা দেখতে পাবেন এই বান্দরবানের পাহাড়ের। আর এই পাহাড়ের দৃশ্য দেখার জন্য কিন্তু পর্যটকরা এই টাইটানিক ভিউ পয়েন্টে ভিড় করে থাকে। যেদিকে তাকাবেন সেদিকে পাহাড় আর পাহাড়, আর ওই যে নিচে কিন্তু আদিবাসীদের কিছু ঘরবাড়ি রয়েছে। টাইটানিক ভিউ পয়েন্ট থেকে চলে যাচ্ছি আপনার ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টের দিকে। আর এই যাওয়ার রাস্তাটা কিন্তু অসাধারণ, আসলে প্রত্যেকটা জায়গায় আপনার ভিউ পয়েন্টের মতোই মনে হবে। আমি কিন্তু অলরেডি আপনার ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে চলে আসছি, আর এটাতে কিন্তু দুইটা আপনার ভিউ পয়েন্ট আছে আর কি। এখানে ছবি তোলার জন্য কিন্তু মানুষ ভিড় করে থাকে। এই যে দেখেন, এই যে দুইটা ভিউ পয়েন্ট, এখান থেকে যে চমৎকার ভিউটা দেখা যায়, আর এখান থেকে ছবি তোলার জন্য কিন্তু মানুষ প্রচুর ভিড় করে থাকে। আর এখন এই কুকি চিনের যে ঝামেলা চলতেছে এই কারণে কিন্তু পর্যটক খুবই কম, আর অনেকে তো জানেই না, মনে করতেছে সব বন্ধ আর কি। কিন্তু আপনার বান্দরবানের আশেপাশে যে জায়গাগুলো আছে এগুলো কিন্তু কখনোই বন্ধ হয় না। আর এখান থেকে দেখেন ভিউটা দেখেন, অসাধারণ একটা ভিউ কিন্তু আপনারা এই ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে আসলে দেখতে পারবেন। আর এখানে দেখেন এই সুন্দর করে কিন্তু ছাউনি দেওয়া আছে, এখানে বসে টসে আপনারা সময় কাটাতে পারবেন। আর এখান থেকে যে রাস্তাটা গেছে এটাও কিন্তু অসাধারণ ভাই, যেদিকে তাকাবেন সেদিকে পাহাড় আর পাহাড়, আর মাঝখানে রয়েছে এই সুন্দর রাস্তাটা। ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট থেকে কিন্তু আমি এখন বেরিয়ে গেছি, আর এখন যাবো আপনার নীলগিরির উদ্দেশ্যে। আর নীলগিরির অপরূপ সৌন্দর্য কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করবো। আর নীলগিরি কিন্তু এই বান্দরবানের জনপ্রিয় একটি ভ্রমণ স্থান আর কি। একশো টাকা টিকিট ফি দিয়ে কিন্তু আপনারা জনপ্রতি নীলগিরিতে প্রবেশ করতে হবে। আর আপনারা যদি সিএনজি নিয়ে আসেন সেক্ষেত্রে সিএনজির যে পার্কিং ফি আছে সেটাও কিন্তু একশো টাকা, দুইশো টাকা দিয়ে কিন্তু আপনারা প্রবেশ করতে হবে ভিতরে। আর এই যে পার্কিং ফিটা আছে এটা কিন্তু আপনার গাড়ি বেঁধে কিন্তু ভিন্ন ভিন্ন হয়ে থাকে। আপনার এখন আমরা নীলগিরির ভিতরে প্রবেশ করতেছি। আমি কিন্তু একদম নীলগিরির উপরে চলে আসছি, একদম সবচেয়ে উঁচু যে জায়গাটা আছে নীলগিরির, এই উঁচু জায়গাটাতে আছি। আর এখান থেকে অসংখ্য পাহাড় কিন্তু আপনারা দেখতে পাবেন। এই পাহাড়ের সৌন্দর্য কিন্তু এখান থেকে দেখা যায়, অসাধারণ সুন্দর একটা ভিউ কিন্তু এখান থেকে দেখতে পারবেন। এখানে আপনার সেনাবাহিনীর আন্ডারে কিন্তু চলে এই নীলগিরিটা। এখানে আসলে আপনার কটেজও চাইলে থাকতে পারবেন। আর এখান থেকে ভিউটা একটু দেখেন, অসাধারণ ভিউ কিন্তু আপনারা দেখতে পারবেন, শুধু পাহাড় আর পাহাড় সামনে। আর যেদিকে তাকাবেন সেদিকে কিন্তু পাহাড় দেখতে পাবেন এই নীলগিরির উপর থেকে।
এই নীলগিরিতে আসলে আপনারা কিন্তু প্রিয়জনদের সাথে বসে এখানে সময় টময় কাটাতে পারেন। আর এখানে অসাধারণ কিছু ভিউর সাথে আপনারা কিন্তু জায়গায় জায়গায় দেখতে পাবেন I am at Nilgiri লেখা আছে, মানে এখানে আপনার ছবি তোলার জন্য কিন্তু আলাদা করে জায়গা তৈরি করা আছে। আমি কিন্তু এখন নীলগিরি যেই হেলিপ্যাডটা আছে হেলিপ্যাডে চলে আসছি। আর এখানে কিন্তু আপনার অসাধারণ সুন্দর কিছু ভিউ আপনারা দেখতে পারবেন। আর এই হেলিপ্যাডে আসলেই চারিদিকে কিন্তু আপনারা পাহাড় দেখতে পাবেন। আসলে নীলগিরিটা এভাবেই তৈরি করা হয়েছে, আপনারা যেদিকে তাকাবেন শুধু পাহাড় আর পাহাড় দেখতে পাবেন, সব উঁচু উঁচু পাহাড়। কিন্তু এই নীলগিরি থেকে দেখলে আপনার মনে হবে সব ছোট ছোট পাহাড়। আর এই মুহূর্তে কিন্তু আপনার এই নীলগিরি পর্যন্তই আপনারা আসতে পারবেন। নীলগিরির পরে থানচিতে কিন্তু আপনারা চাইলেই যেতে পারবেন না। থানচি, রোমা এইসব এরিয়াতে কিন্তু আপনারা চাইলে যেতে পারবেন না, এখন এগুলো বন্ধ আছে টোটালি। আপনারা যদি ঘুরতে চান বান্দরবানে তাহলে কিন্তু এই নীলগিরি পর্যন্ত আসবেন। আর ওদিকে নীলাচল, মেঘলা এগুলো কিন্তু ঘুরে দেখতে পারবেন। তো আমরা কিন্তু এখন নীলাচল মেঘলা ঘুরে দেখার জন্য আমরা কিন্তু আরেক পাশে চলে যাব। আপনার বান্দরবানের এক পাশে হলো নীলগিরি, আরেক পাশে কিন্তু নীলাচল মেঘলা রয়েছে। আমি কিন্তু মাত্রই নীলগিরি থেকে বের হলাম। আর নীলগিরির সামনে কিন্তু একটা মার্কেটের মতো ছিল আর কি, যেখানে ফল টল বিক্রি করতো আদিবাসী লোকজন। আর এখানে দেখেন এখন কিন্তু পুরো খালি হয়ে আছে আর কি, ওই এখন পর্যটক খুবই কম এখানে আসতেছে আর কি, সেজন্য। আর ওই যে কুকি চিনে যে ঝামেলাটা আছে ঝামেলার জন্য আর কি। আর এখন আমরা কিন্তু এই নীলগিরি থেকে বেরিয়ে যাব। বান্দরবান শহর থেকে মাত্রই দুপুরে লাঞ্চ করে বের হয়েছে। আর এখন যাচ্ছি আপনার মেঘলা পর্যটন কেন্দ্রের উদ্দেশ্যে। আমি অলরেডি চলে আসছি আপনার মেঘলা পর্যটন কেন্দ্রে। আর এটার ভিতরে প্রবেশ করতে আমার পঞ্চাশ টাকার টিকিট ফি দেওয়া লাগছে পার পার্সন আর কি। আর এটার ভিতরে আপনারা কিন্তু দুইটা ঝুলন্ত ব্রিজ দেখতে পাবেন, যেটা হলো আপনার রাঙামাটির ঝুলন্ত ব্রিজকে অনুকরণ করে করা হয়েছে। আর এই ঝুলন্ত ব্রিজগুলো আমরা আপনাদের দেখাই। আর এখানে একটা লেক আছে, আর লেকে কিন্তু আপনারা চাইলে কায়াকিং করতে পারবেন। তো এগুলো কিন্তু সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। ঝুলন্ত ব্রিজের একদম ওই পাশ থেকে আমরা কিন্তু এই পাশে চলে আসছি। আর এখানে আপনারা কিছু ভিউ পয়েন্ট পাবেন। আর আপনারা পাবেন হলো কেবল কার, যদি চান কেবল কারে উঠতে পারেন। আর কেবল কারে যদি ওঠেন সেক্ষেত্রে আপনাকে পঞ্চাশ টাকা টিকিট ফি দিতে হবে। আপনার ওই যেখান থেকে টিকিট নিছেন সেখান থেকেই কিন্তু কেবল কারের টিকিট বিক্রি করে আর কি।
ঝুলন্ত ব্রিজটা পার হলেই কিন্তু আপনারা এই যে এরকম ভিউ পয়েন্টগুলো দেখতে পাবেন। এখানে এসে আপনার প্রিয়জন বা ফ্যামিলির সাথে কিন্তু খুব ভালো একটা সময় কাটাতে পারেন। এখানে বসার অনেক জায়গা আছে। আর এই যে এই মাথার উপর দিয়ে কিন্তু কেবল কারগুলো চলে, আপনারা চাইলে ওইখান থেকে উঠতে পারবেন। ওই যে উপরে কেবল কারের যে জায়গাটা আছে ওইখান থেকে। আমরা কিন্তু এখন দ্বিতীয় যে ঝুলন্ত ব্রিজটা আছে সেটা সামনে চলে আসছি। আর এখানে আপনারা চাইলে কায়াকিং করতে পারবেন। আর বিভিন্ন বোটের বিভিন্ন দাম কিন্তু এখানে দেওয়া আছে। এই যে দেখেন সোলার বোট, এটাতে আপনার ছয়জন উঠতে পারবে, তিনশো টাকা আর কি। আর কায়াকিং করতে চাইলে আপনার তিন সিটের যেটা আছে সেটা বিশ মিনিট যদি নিতে চান একশো পঞ্চাশ টাকা, আর যেটা দুই সিটের সেটাও যদি বিশ মিনিট নিতে চান সেক্ষেত্রে একশো টাকা লাগবে আর কি। আর এখন এই যে ঝুলন্ত ব্রিজটার উপরে উঠে আমরা কিন্তু ওই যে চিড়িয়াখানাটার দিকে যাব। ভাল্লুকের যে খাঁচাটা আছে সেখান থেকে দেখে আসলাম ভাল্লুক দুইটা আছে এখানে। আর ওই যে উপরে আরো কয়েকটা খাঁচা আছে, ওইখানে কি কি আছে সেটাও কিন্তু আপনাদের দেখাবো। খরগোশ, লতা ভাল্লুক এবং আপনার পাশেই কিন্তু ছিল অনেকগুলো বানর। আর এই যে মায়া হরিণ, অনেকগুলো মায়া হরিণ দেখতে পাবেন এখানে আসলে। তো এখান থেকে কিন্তু আমরা এখন বেরিয়ে যাব। এই মেঘলা পর্যটন কেন্দ্রে যখনই আমরা প্রবেশ করছি তখন কিন্তু অনেক ঢালু ছিল যাওয়ার রাস্তাটা আর কি। এটাতে আমার যেতে খুব ভালো লাগছে, কিন্তু ওঠার সময় কিন্তু আপনার একটু কষ্ট হবে। আর এখন আমরা এই মেঘলা পর্যটন কেন্দ্র থেকে বেরিয়ে যাচ্ছি। তো আমাদের পরবর্তী গন্তব্য হলো গোল্ডেন টেম্পল। আমি কিন্তু এখন এই গোল্ডেন টেম্পল থেকে বেরিয়ে গেলাম। এই গোল্ডেন টেম্পলে আপনার প্রবেশ করতে বিশ টাকা টিকিট ফি দেওয়া লাগবে। আগে কিন্তু এটা বন্ধ ছিল, এখন এটা খুলে দেওয়া হয়েছে জনসাধারণের জন্য। আপনারা এখানে ভিতরে প্রবেশ করতে পারবেন। আর আমরা এখন চলে যাব আপনার নীলাচলের উদ্দেশ্যে। এই নীলাচল ঢুকতে হলে আপনার প্রবেশ ফির আগেই কিন্তু আপনার এই রোড ট্যাক্স দিতে হবে জেলা প্রশাসককে আর কি। এই যে যেই নীলাচল যেই রাস্তা দিয়ে যাবেন এই রাস্তার মাঝখানে কিন্তু আপনাদের দাঁড় করিয়ে আপনার চাঁদের গাড়ি নিবে একশো টাকা। আর আমরা যেহেতু সিএনজি দিয়ে যাচ্ছি সেক্ষেত্রে আমাদের ষাট টাকা দিতে হয়েছে। আর যদি বাইকে যান সেক্ষেত্রে তিরিশ টাকা নেবে। আর এখন চলে যাবো আপনার নীলাচলের দিকে। নীলাচলে চলে আসছি। আর নীলাচলে প্রবেশ করতে আপনার পঞ্চাশ টাকা কিন্তু টিকিট ফি দিতে হবে। তো আমরা পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু পার পার্সন ঢুকে গেছি। আর আপনার সিএনজির জন্য দিতে হয়েছে আপনার তিরিশ টাকা। সিএনজি যদি আপনার ভিতরে নিয়ে যেতে চান থেকে সেক্ষেত্রে দিতে হবে। তো আমরা ভিতরে প্রবেশ করব।
আর এই নীলাচলের উপর থেকে অসাধারণ সুন্দর কিন্তু ভিউ আপনারা দেখতে পাবেন। আর এই নীলাচলের উপর থেকে আপনার বান্দরবান শহরের একটা ভিউ কিন্তু আপনারা পাবেন। আমাদের লাস্ট স্পট আপনার নীলাচলে আছে এখন। আর এই নীলাচলের অসাধারণ সৌন্দর্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি, কারণ এখন একদম ওয়েদারটা বৃষ্টি আসছে, ফোঁটা ফোঁটা পড়তেছে এখনো। আর এই সামনে দেখেন অসাধারণ কিন্তু ভিউ, আর কারণ মেঘ জমে আছে অনেক। আর ওই ওই পাশে কিন্তু প্রচন্ড বৃষ্টি হচ্ছে, এটা বোঝা যাচ্ছে। আর অসাধারণ লাগছে এই জায়গাটা।
আড্ডা, গান, সাথে সুন্দর কিছু সময় কাটানোর পর নীলাচল ঘোরা শেষে আমরা চলে আসি বান্দরবান শহরের উদ্দেশ্যে। আর বান্দরবান শহরের আশেপাশে অসংখ্য থাকার হোটেল পেয়ে যাবেন। আবার চাইলে আমার মতো রাতের বাসে করেও ঢাকার উদ্দেশ্যে চলে আসতে পারেন। আর আজকের ভ্রমণ গল্প থেকে এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভ্রমণের গল্প নিয়ে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।